হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজ তোমাদের জন্য এক্সপ্লেইন করতে যাচ্ছি 2009 সালে মুক্তি পাওয়া একটি অসাধারণ মুভি আপ। যদি বলা হয় পৃথিবীর সবচেয়ে সুন্দর অ্যানিমেশন মুভি কোনগুলো, তাহলে এই মুভির নাম অবশ্যই থাকবে সেই লিস্টে। তাই চলো শুরু করে দিই আমাদের আজকের জনপ্রিয় মুভি আপের এক্সপ্লেনেশন। তবে যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। মুভির শুরুতে আমরা দেখতে পাই কার্ল নামের এই কিউট পিচ্চি ছেলেটি থিয়েটারে বসে বিখ্যাত অভিযানকারী চার্লসের দুর্ধর্ষ অভিযানের কথা শুনছিল। চার্লস একজন আমেরিকান এক্সপ্লোরার, যিনি দক্ষিণ আমেরিকার প্যারাডাইস ফলস জয় করে এসেছেন। শুধু জয় নয়, সে ওই স্থান থেকে এমন এক অদ্ভুত পাখির কঙ্কাল নিয়ে এসেছে যা পৃথিবীর মানুষ কখনোই দেখেনি। কিন্তু ওই পাখির কঙ্কাল পরীক্ষা করে বিজ্ঞানীরা জানায় সেটা নকল, আর এই মিথ্যার দায়ে চার্লসের ব্যাস তারা কেড়ে নেয়। কিন্তু চার্লস এতে ক্ষুব্ধ হয় আর সবার সামনে প্রতিজ্ঞা করে এই পাখিকে জীবিত অবস্থায় সে আমেরিকায় নিয়েই আসবে। এই সব কাহিনী দেখে কার্লের মন অনেক খারাপ হয়ে যায়, কারণ চার্লসকে কার্ল নিজের হিরো মনে করে। সে বড় হয়ে ঠিক চার্লসের মতোই হতে চায়। সেই থিয়েটার থেকে বের হয়ে কার্লস একটি গ্যাস বেলুন নিয়ে খেলতে খেলতে তার বাড়ির পথে ফিরছিল। হঠাৎ একটি পরিত্যক্ত বাড়ির সামনে দিয়ে যাওয়ার সময় একটি মেয়ের গলার আওয়াজ শুনতে পেয়ে সে বাড়ির ভিতরে প্রবেশ করে। বাড়ির দোতলায় কার্লের সাথে দেখা হয় তারই সমবয়সী একটি মেয়ের সাথে। এই মেয়েটির নাম এলা। এলা খুবই চটপটে আর চঞ্চল স্বভাবের একটি মেয়ে। তবে এলাও চার্লসের মতন বড় হয়ে একজন এক্সপ্লোরার হতে চায় দেখে তার অনেক ভালো লাগে। তবে এলার কিছু দুষ্টুমির কারণে কার্ল উপর থেকে পড়ে গিয়ে তার হাত ভেঙে ফেলে। পরের সিনে আমরা দেখতে পাই কার্ল হাত ভেঙে তার বাসায় শুয়ে আছে আর জানলা দিয়ে ভূতের মতন আবির্ভাব হয় এলা। মূলত এলা তাকে সেই দিনের হারিয়ে যাওয়া বেলুনটি ফিরিয়ে দিতে আর কার্লকে এলার স্বপ্নের adventure বইটি দেখাতে এসেছে। সে জানায় বড় হয়ে এলা একদিন চার্লসের মতন দুঃসাহসিক অভিযাত্রী হবে আর প্যারাডাইস ফলসে তার বাড়ি বানাবে। এই adventure বইয়ের প্রতিটা পাতায় এলা অভিযানের গল্প আর সেই ছবিগুলো থাকবে। আর এখান থেকে শুরু হয় একটি ইন্ট্রোভার্ট ছেলে আর একটি এক্সট্রোভার্ট মেয়ের এক অসাধারণ ভালোবাসার গল্প। সময়ের সাথে পাল্লা দিয়ে এক সময় এই ভালোবাসা একদিন বিয়েতে রূপ নেয়। তারা ওই বাড়িটি কিনে নেয় আর আস্তে আস্তে বাড়িটি সংস্কার করে বসবাসের উপযোগী করে তোলে। কার্ল একটি পার্কে গ্যাস বেলুন বিক্রি করে আর সেই পার্কে এলাও কাজ করে। এভাবে তাদের দুজনের সুখের সংসার চলতে থাকলে তাদের ভিতরে থাকা সেই ছোট্টবেলার প্যারাডাইস ফলসে যাওয়ার প্রমিসের কথা তারা বেমালুম ভুলে যায়। এলা অসুস্থ অবস্থায় হসপিটালে ভর্তি হলে ডাক্তার জানায় সে আর কখনো মা হতে পারবে না। এই কথা যেন তাদের সুখের আকাশে দুঃখের কালো মেঘে ঢেকে ফেলে। এলা একদমই ভেঙে পড়ে, কিন্তু কার্ল এলার সেই adventure বইটি দিয়ে তাদের ছোটবেলার অ্যাডভেঞ্চারের কথা আবারও মনে করিয়ে দেয়। তারা সেই প্যারাডাইস ফলসে যাওয়ার জন্য অল্প অল্প করে টাকা জমাতে থাকে, কিন্তু ভাগ্য যেন তাদের সাথেই নেই। কখনো তাদের গাড়ির টায়ার পাল্টাতে হয়, কখনো বা কার্লের পা ভেঙে যায়, আবার কখনো ঝড়ে গাছ পড়ে তাদের বাড়ির ছাদ ভেঙে যায়, যার ফলে বারবার তাদের জমানো টাকা ভেঙে সেই জিনিসগুলো ঠিক করতে হয়। এরই মাঝে আস্তে আস্তে তারা বয়সের শেষ ভাগে চলে আসে।
একদিন ঘর পরিষ্কার করতে করতে কার্ল তার প্রিয়তমার ছোট্টবেলার ছবিটি নিজ হাতে নিয়ে ভাবতে থাকে। সে তার স্ত্রীর ইচ্ছাটা যে করেই হোক পূরণ করবে। তাই কার্ল তার পেনশনের টাকা দিয়ে দুটো প্যারাডাইস ফলসের টিকিট কিনে নেয়। এলাকে এই সারপ্রাইজ দেবে বলে সে তাকে একটি পাহাড়ের উপরে নিয়ে আসে। আসলে এই জায়গাটা ছোটবেলা থেকে কার্ল ও এলার খুব পছন্দের, কিন্তু ভাগ্যদেবতার এবারও তাদের প্রতি দয়া হয় না। বার্ধক্যের কারণে এলা অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হয়, আর কিছুদিনের মধ্যেই এলা তার স্বামীকে একা করে দুনিয়ার মায়া ত্যাগ করে। এলাকে হারিয়ে কার্ল এক দুঃখের অথৈ সমুদ্রে তলিয়ে যায়। এদিকে কার্লের বাড়ির আশেপাশে সব জায়গায় একটি কোম্পানি কিনে নেয় এবং তাতে বড় বড় শপিং মল বানানোর কাজ শুরু করে। বিভিন্নভাবে তারা কার্লের বাড়িটি কিনে নিতে চায়, তবে কার্ল এলা স্মৃতি বিজড়িত বাড়িটি কোনোভাবে বিক্রি করতে চায় না। মুভির এই পর্যায়ে আমরা দেখতে পাই কার্ল তার প্রিয় চেয়ারটিতে বসে টিভি দেখছে, আর তখনই দরজায় নক নক শব্দ হয়। কার্ল বিরক্ত হয়ে দরজা খুলে দেখতে পায় একটি বাচ্চা এসেছে, আর সে কার্লকে জানায় তার নাম রাসেল। রাসেল একজন অভিযানকারী, আর সে একজন বয়স্ক মানুষকে সাহায্য করতে চায় তার নেক্সট সার্টিফিকেশনের জন্য। কার্ল এসব শুনে খুবই বিরক্ত হয় আর তাকে নাকচ করে দেয়। এদিকে রাসেলও নাছোড়বান্দা, সে সাহায্য না করে যাবেই না। কার্ল শেষমেশ তাকে বলে, তুমি যদি আমাকে আসলে হেল্প করতে চাও তাহলে আমার বাড়ির পিছনে প্রতিদিন যে স্নাইপ পাখিটা এসে আমাকে বিরক্ত করে তাকে ধরে নিয়ে আসো। এই কথা শুনে রাসেল খুশি মনে পাখিটিকে ধরতে চলে যায়, আর তখনই একটি বড় ট্রাক বাড়ির সামনে দিয়ে যাওয়ার সময় কার্লের মেল বক্সটি ভেঙে ফেলে। এই কাণ্ড দেখে কার্ল উত্তেজিত হয়ে সেই ওয়ার্কারটির মাথায় তার হাতের ছড়িটি দিয়ে আঘাত করে বসে, যার ফলে সাথে সাথে লোকটির মাথা ফেটে যায়। এই দেখে কার্ল ভয়ে নিজের ঘরে ফিরে আসলেও ততক্ষণে সেখানে পুলিশ চলে আসে, কারণ বয়স্ক হলেও সে তো আর আইনের ঊর্ধ্বে নয়। তাই তাকে আদালতে নিয়ে যাওয়া হয় বিচারের জন্য। জজ কার্লকে বয়সের বিবেচনা করে তাকে ছেড়ে দেয়, কিন্তু শর্ত থাকে যে এখন থেকে তাকে বৃদ্ধাশ্রমে শিফট হতে হবে। বেচারা কার্ল এই শেষ বয়সে এসে এমন অন্যায় শাস্তি দেখে ভিতরে ভিতরে একদম ভেঙে পড়ে। পরের দিন সকালে কার্লকে বৃদ্ধাশ্রমে নিয়ে যাওয়ার জন্য কিছু ভলেন্টিয়ার সেখানে এলে তাদের হাতে নিজের ব্যাগটি ধরিয়ে দিয়ে সে একটু অপেক্ষা করতে বলে। এরপর কার্ল ভিতরে গিয়ে দরজা লাগিয়ে দিলে তখনই ঘটে এক বিস্ময়কর ঘটনা। বাড়ির পিছন থেকে বিশাল কাপড়ে মোড়া হাজার হাজার গ্যাস বেলুন উপরে উঠতে থাকে আর সবাইকে অবাক করে দিয়ে বাড়িটা নিয়ে গ্যাস বেলুনগুলো আকাশে উড়ে যেতে শুরু করে। পুরো শহর অবাক হয়ে দেখতে থাকে এই উড়ন্ত বাড়িটিকে, আর আস্তে আস্তে বাড়িটি মেঘের উপরে উঠে শহর ছেড়ে দিগন্তের নীল রাশিতে মিশে যায়। কার্লের এখন উদ্দেশ্য একটাই, তাকে যেতে হবে দক্ষিণ আমেরিকার সেই প্যারাডাইস ফলে।
সব ঠিকঠাক চললে কার্ল একটু শান্তির জন্য নিজের সোফায় যখন বিশ্রাম নিচ্ছিল তখনই সাথে সাথে দরজায় নকের আওয়াজ আসলে কার্ল অনেক অবাক হয়ে যায়। সে দরজা খুলে অবাক হয়ে দেখতে পায় সেই পিচ্চি অভিযাত্রী রাসেল বাইরে এক প্রকার ঝুলে আছে। দ্রুত তাকে ভিতরে নিয়ে আসলে সে আবারও কার্লের এটা ওটা ধরে বিরক্ত করতে থাকে। মনে মনে কার্ল বলছে এত উপরে উঠেও তার জীবনে কোনো শান্তি নেই। এরই মাঝে হঠাৎ এক ভয়ঙ্কর ঝড় তাদের বাড়ির দিকে আসতে শুরু করে। কার্ল অনেক চেষ্টা করেও এই ঝড়ের তীব্রতা থেকে তার নিজেকে বাঁচাতে ব্যর্থ হলে রাসেল পুরো বাড়িটা ঝড়ের হাত থেকে রক্ষা করে নেয়। পরে কার্ল দেখতে পায় তার বাড়িটি ঝড়ের আঘাতে লণ্ডভণ্ড হয়ে গেছে। জানালার বাইরে দিয়ে তাকাতেই তারা দেখতে পায় এখন দুজনেই মেঘের উপরে আছে, কিন্তু তারা কোন দেশের উপরে আছে তা তারা কিছুতেই নির্ণয় করতে পারে না। এই অবস্থায় রাসেল সাথে সাথে বলে ওঠে তারা দক্ষিণ আমেরিকায় আছে। এই কথা শুনে কার্ল তো পুরোই অবাক, রাসেল এটা জানলো কি করে? তখন রাসেল তাকে একটি জিপিএস ট্র্যাকার দেখিয়ে বলে এই ডিভাইস দিয়ে আমরা কোথায় আছি তা সহজেই জানা যায়। কিন্তু হুট করে এই দুষ্টামির এক ছলে তার হাতে থেকে সেটা নিচে পড়ে গেলে আবারও তারা অজানার দিকে যাত্রা শুরু করে। এবার সে বেলুনের কিছু সুতো কেটে দিয়ে বাড়িটির নিচে নামাতেই তারা বড় বড় পাথরের খণ্ডের সাথে ধাক্কা খেয়ে বাইরে ছিটকে পড়ে। কার্ল কোনো মতে পাইপ ধরে বাড়িটিকে বাঁচাতে চায়, কিন্তু বাড়িটি কার্লকে সহই উপরে উড়ে যেতে থাকে। অনেক কষ্টে তারা এই বাড়িটিকে থামালে দুজনেই অবাক হয়ে দেখতে পায় তারা ইতিমধ্যে সেই প্যারাডাইস ফলসের খুব কাছাকাছি চলে এসেছে। আশেপাশের পরিবেশটা দেখে কার্ল প্রচণ্ড মুগ্ধ হয় আর এলাকে ভীষণ মিস করতে থাকে। প্যারাডাইস ফল এখনও তার থেকে অনেক দূরে, তাই তারা নিজেদের সাথে বাড়িটি বেঁধে নিয়ে সেখানে যাওয়ার জন্য রওনা দেয়। পরের সিনে আমরা দেখতে পাই তিনটি ভয়ানক কুকুর একটি পাখিকে তাড়া করছে। কুকুরগুলো পাখিটিকে প্রায় ধরেই ফেলবে, ঠিক এমন সময় কার্লের কানের মেশিন থেকে একটি পিন পিন শব্দে কুকুরগুলো পালিয়ে যায়। ইতিমধ্যে রাসেল খুব ক্লান্ত হয়ে পড়েছে আর তার হিসু চেপেছে অনেক, তাই প্রকৃতির ডাকে সাড়া দিয়ে ফিরতেই সে মাটিতে কিসের যেন বড় বড় পায়ের ছাপ দেখতে পায়। রাসেলের হাতে ছিল একটি চকলেট, আর ঝোপের ভিতর থেকে কিছু একটা যেন এসে টুপ করে রাসেলের চকলেটটি খেয়ে ফেলে। রাসেল তো খুব ভয় পেয়ে যায়, কিন্তু একটু পরেই সেই জন্তুটা ঝোপের বাইরে থেকে বের হয়ে আসলে দেখা যায় এটাই হলো সেই জায়ান্ট স্নাইপ পাখি, যাকে ধরার জন্য বিখ্যাত অভিযানকারী চার্লস তার দেশ ছেড়েছিল। এই পাখিটি খুবই বুদ্ধিমান আর মিশুক হওয়ার কারণে অল্প সময়ের মধ্যেই রাসেলের সাথে তার ভালোই বন্ধুত্ব হয়ে যায়। পাখিটি যেহেতু তার বন্ধু হয়ে গেছে, তাই সে পাখিটির নাম রাখে কেভিন। এবার রাসেল পাখিটিকে নিয়ে কার্লের কাছে এসে তাকে সারপ্রাইজ দেয়, কিন্তু এত বড় পাখি দেখে কার্ল রীতিমতো ঘাবড়ে গিয়ে তাকে তাড়িয়ে দিতে থাকে।
তবে রাসেল পিরাপিরি করতে থাকে কেভিনকে যেন তাদের সাথেই নিয়ে যাওয়া হয়। এখন কি আর করা, তাই কার্ল রাজি হয়ে যায় কেভিনকে তাদের সাথে নেওয়ার জন্য। তবে কিছু দূর যেতেই হঠাৎ তাদের সামনে একটি কুকুর এসে হাজির হয়, আর সেই কুকুরটা সবাইকে অবাক করে দিয়ে মানুষের মতোই কথা বলতে শুরু করে। এটা দেখে সবাই পুরোই টাসকে খেয়ে যায় আর বলে, আরে একটি কুকুর মানুষের মতন কিভাবে কথা বলতে পারে? সেই কুকুরটি জানায় তার নাম ডাক, তার গলায় আছে একটি স্মার্ট কলার, যেটার মাধ্যমে সে কথা বলতে পারে। সে এখানে এসেছিল একটি বড় পাখি খুঁজতে, আর সেটা খুঁজতে গিয়ে সে পথ হারিয়ে ফেলে। এদিকে কেভিন তাকে দেখা মাত্রই সে কুকুরটার উপরে হামলে পড়ে, কিন্তু ডাগ অন্য কুকুরগুলোর মতো হিংস্র না থাকায় কেভিন তাকে ছেড়ে দেয়। এদিকে রাসেল এমন আজব কুকুর দেখে তাকেও সাথে নিয়ে যাওয়ার জন্য বায়না শুরু করে। এমনিতেই কার্ল এক পাখি নিয়ে বেশ বিপদে আছে, তার মধ্যে আবার এই নতুন কুকুরের আবির্ভাব। তাও এই মুহূর্তে কিছুই করার নাই দেখে তাকেও সাথে নিয়ে সবাই আগাতে থাকে প্যারাডাইস ফলসের দিকে। ওদিকে এই কুকুরগুলোর অন্য সদস্যরা ওই জঙ্গলে খুঁজতে থাকে সেই পাখিটিকে। তাদের দলের নেতা হলো আলফা। সে সরাসরি একটি ডিভাইসের মাধ্যমে ডাগের সাথে ভিডিও কল দিয়ে জানতে পারে সে ইতিমধ্যে এই বড় পাখিটির খোঁজ পেয়েছে আর তাদের সাথে অভিনয় করে আছে। এটা দেখে আলফা তার বাহিনী নিয়ে দ্রুত ডাগের লোকেশনের দিকে রওনা দেয়। অন্যদিকে কার্ল এই দুই প্রাণীর অত্যাচারে একদম বিরক্ত, তাই সে কুকুরটাকে বলের লোভ দেখিয়ে আর কেভিনকে চকলেটের লোভ দেখিয়ে সেখান থেকে তাড়িয়ে দিতে সক্ষম হয়। এরপর সে আর রাসেল মিলে একাই হাইকিং করে পাড়ি জমাতে থাকে প্যারাডাইস ফলসের দিকে। কিন্তু অনেক দূর যাওয়ার পরেও এই দুই বান্দা আবারও তাদের সামনে হাজির হলে কার্ল একদম হতাশ হয়ে পড়ে। ইতিমধ্যে রাত নেমে এলে শুরু হয় তুমুল বৃষ্টি। সবাই কোনো মতে রাত পার করলেও সকালে কার্ল দেখতে পায় কেভিন সেখান থেকে গায়েব হয়ে গেছে। আসলে কেভিন কার্লের বাড়িতে ঢুকে তখন খাবার চুরি করছিল তার তিনটি ছোট্ট ছানার জন্য। এই কাহিনী কার্লের কাছে ধরা পড়ে গেলে কেভিন কাতর দৃষ্টিতে দূরে এক পাহাড়ের দিকে তাকায়। এটা দেখে সবাই বুঝে যায় যে ওই পাহাড়েই হয়তো কেভিনের বাচ্চাগুলো তার জন্য অপেক্ষা করছে। এদিকে আলফা বাহিনী ডাগের লোকেশন ট্রেস করে তাদের কাছে পৌঁছে গেলে তৎক্ষণে কেভিন সেখান থেকে হাওয়া হয়ে যায়। কেভিনকে না পেয়ে তারা কার্ল ও রাসেলকে বন্দি বানিয়ে তাদের আস্তানায় নিয়ে আসে। সেখানে যাওয়ার পর তারা দেখতে পায় এই কুকুরগুলোর মাস্টারকে। সে আর কেউই নয়, তাদের মাস্টার হলো সেই বিখ্যাত আমেরিকান ট্রাভেলার চার্লস। কার্ল তাকে দেখে একদম বাচ্চাদের মতন এক্সাইটেড হয়ে পড়ে, কারণ তার অনেক দিনের স্বপ্ন চার্লসকে একবার সামনে থেকে দেখা। মূলত চার্লস বহু বছর ধরে এই প্যারাডাইস ফলস আস্তানা গিয়ে বসে আছে সেই মিস্টেরিয়াস পাখির সন্ধানে। তার বানানো এই কুকুর বাহিনী দিয়ে এত বছর ধরে সে ট্রাই করছে তাকে ধরার, কিন্তু এখনও সে এই কাজে সফল হতে পারেনি। চার্লস তাদের সবাইকে তার আস্তানায় গেস্ট হিসেবে নিয়ে যায় আর কথাবার্তার মাঝখানে সে ওই পাখির ব্যাপারে বলতে থাকে। কিন্তু রাসেল তো আর এত কিছু জানে না, তাই সে বলে, তুমি যে পাখিকে খুঁজছো সে তো আমার বন্ধু কেভিন।
এটা শুনে চার্লসের চোখ একদম চকচক করে ওঠে। আর অন্যদিকে কার্ল বুঝতে পারে এখন যদি সে কেভিনকে পেয়ে যায় তাহলে তাকে সে বন্দি করে ফেলবে। কিন্তু ততক্ষণে চার্লস কেভিনকে এই প্রথমবারের মতন সরাসরি দেখতে পেয়ে তার কুকুর বাহিনীকে নির্দেশ দেয় তাকে ধরে আনার জন্য। তখনই কার্লস অনেক বুদ্ধি করে সেখান থেকে পালিয়ে যাওয়া শুরু করে, কিন্তু তাদেরকে এই সব কুকুরগুলো চারিদিক থেকে অ্যাটাক করে আর তাদের পিছু নেয়। অনেক কষ্টে কার্ল, কেভিন, রাসেল ও সেই কুকুর ডাক তাদের হাত থেকে পালিয়ে আসতে সক্ষম হয়। তবে এই ধাক্কায় কেভিন তার পায়ে মারাত্মক আঘাত পেয়ে আহত হয়ে পড়ে। এটা দেখে রাসেল তাকে তার বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য জঙ্গলের পথ ধরে এগিয়ে চলতে থাকে। এদিকে আলফা ব্যর্থ হয়ে তার মাস্টারের কাছে ডাগের কৃতির কথা জানালে চার্লস তার রাডারে ডাগের লোকেশন ট্রেস করে ফেলে। ইতিমধ্যে কার্ল ও রাসেল পৌঁছে যায় কেভিনের বাড়ির কাছে, কিন্তু সেখানে পৌঁছানো মাত্রই চার্লস হাওয়াই জাহাজের উপর থেকে জাল ছুঁড়ে কেভিনকে বন্দি করে ফেলে। এটা দেখে কার্ল ও রাসেল দ্রুত তাদের ছুরি বের করে সেই জাল কেটে কেভিনকে মুক্ত করতে চায়, কিন্তু চার্লস এতটাই হিংস্র হয়ে পড়েছিল যে সে প্রথমে কার্লের প্রিয় বাড়িটিতে আগুন ধরিয়ে দেয়। এখন কার্ল কি করবে? সে কি তার প্রিয় বাড়িটিকে বাঁচাবে নাকি কেভিনকে উদ্ধার করবে? মুহূর্তে সে তার নিজের বাড়িকে বাঁচানোর সিদ্ধান্ত নিলে এই সুযোগে কার্লস কেভিনকে নিয়ে আমেরিকার উদ্দেশ্যে রওনা দেয়। কার্ল অনেক চেষ্টার পর তার বাড়ির আগুন নেভাতে সক্ষম হলেও এমন স্বার্থপরতা দেখে রাসেল প্রচণ্ড কষ্ট পায়। তবে কার্ল জানায় একটি পাখির জন্য সে তার স্বপ্নকে কোনোভাবে শেষ করে দেবে না, তাই সে একাই তার বাড়িটিকে টেনে নিয়ে যেতে থাকে প্যারাডাইস ফলসের দিকে। সারা রাত পথ পাড়ি দিয়ে কার্ল অবশেষে পৌঁছে যায় তার জীবনের সবচেয়ে কাঙ্ক্ষিত ডেস্টিনেশন প্যারাডাইস ফলসে। তবে তার মুখে নেই কোনো খুশির ছাপ। কেন যেন এত কষ্ট করে তার স্বপ্ন জয় করার পরেও মন থেকে সে খুশি হতে পারছে না। এদিকে রাসেলও প্রচণ্ড মন খারাপ করে তার ব্যাচ ফেলে দিয়ে কার্লের কাছ থেকে দূরে সরে যায়। এরপর কার্ল তার বাড়িতে প্রবেশ করে নিজের মন ভালো করার ট্রাই করে। তখন কার্ল তার স্ত্রী এলার সেই ছোট্টবেলার adventure বুকটি হাতে নেয়। এতদিন কার্ল এই বইটির কেবল প্রথম কয়েকটা পাতায় পড়েছিল, কিন্তু আজ যখন সে বাকি পাতাগুলো উল্টায় তখন তার চোখ বিস্ময় ও আবেগে ভরে ওঠে। আসলে কার্ল মনে করেছিল এলার স্বপ্ন শুধুমাত্র এই প্যারাডাইস ফলসে আসা, কিন্তু কার্ল অবাক হয়ে যেয়ে দেখতে পায় এলার জীবনে কার্লের সাথে কাটানো মুহূর্তগুলোই নিজের স্মৃতির পাতায় গেঁথে রেখেছে। কার্লের সাথে কাটানো প্রতিটি মুহূর্তই ছিল এলার জীবনের আসল adventure, আর এই adventure মিশ্রিত ভালোবাসায় জীবনের শেষ দিন পর্যন্ত আগলে রেখেছিল এলা। তার adventure বইয়ের একদম শেষ পাতায় ছোট্ট একটা নোট লেখা ছিল। সেখানে এলা লিখেছিল, এমন অ্যাডভেঞ্চারপূর্ণ জীবন উপহার দেওয়ার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।
মুভির এই সিনটা এতটাই ইমোশনাল ছিল যে তোমাদের বলে বোঝানো যাবে না। আসলে আমাদের ভালোবাসার মানুষের সাথে কাটানো প্রতিটা মুহূর্তই আমাদের জীবনের সেরা অর্জন। যখন সে প্রিয় মানুষটি চলে যায় তখন তার স্মৃতিতে অম্লান হয়ে থাকে এমন সব সুন্দর মুহূর্ত যার চাইলেও কখনো ফিরে পাওয়া সম্ভব না। এই লেখাগুলো পড়ে কার্ল বুঝতে পারে কাউকে কষ্ট দিয়ে উপার্জিত সুখ কখনোই মনে শান্তি নিয়ে আসতে পারে না। তাই সে সিদ্ধান্ত নেয় যেভাবেই হোক কেভিনকে সে উদ্ধার করবে। তাই কার্ল রাসেলকে সেই কথা জানাতেই বাইরে বের হয়ে আসলে দেখতে পায় রাসেল নিজেই কিছু গ্যাস বেলুন আর ভ্যাকুয়াম ক্লিনার নিয়ে একাই উড়াল দেয় কেভিনকে বাঁচানোর জন্য। এই দৃশ্য দেখে কার্ল কিছুই বুঝতে পারে না এখন কিভাবে সে এখান থেকে বের হবে। ঠিক তখনই তার মাথায় একটি আইডিয়া আসে যে যদি সে বাড়ির মধ্যে থেকে সব আসবাবপত্র ফেলে দেয় তাহলে ওজন কমে যাওয়ার কারণে সে এই বাড়িটিকে আবারও আকাশে উড়াতে পারবে। যেই ভাবা সেই কাজ। কার্ল সব আসবাবপত্র বাইরে ফেলে দেওয়ার সাথে সাথে বাড়িটি আবারও আকাশে উড়তে শুরু করলে পুরোই অভিযাত্রিক লুকে কার্ল সামনের দিকে আগাতে থাকে। ঠিক তখনই দরজায় নক নক শব্দ হলে সে মনে করে রাসেল বুঝি আবার ফিরে এসেছে, কিন্তু না, এটা তো দেখি ডাগ নামের সেই কিউট ডগ। কার্ল অনেক খুশি হয়ে ডাগকে নিয়ে দ্রুত বেগে এগিয়ে চলে কেভিনকে উদ্ধার করার জন্য। এদিকে রাসেল ইতিমধ্যে চার্লসের হাওয়াই জাহাজটিকে দেখতে পায় আর সেটায় প্রবেশ করে, কিন্তু ততক্ষণে আলফা বাহিনীর কাছে সেও বন্দী হয়ে পড়ে। আলফা চার্লসকে পুরো ব্যাপার জানালে চার্লস এসে রাসেলকে হাওয়াই জাহাজ থেকে বাইরে ফেলে দিতে থাকে। অন্যদিকে কার্লও সেই জাহাজের কাছে পৌঁছে গেলে সাথে সাথে রাসেলকে ধরে ফেলে আর তাকে মৃত্যুর হাত থেকে উদ্ধার করে নেয়। কার্ল তাকে বাড়ির ভিতরে অপেক্ষা করার নির্দেশ দিয়ে সে ও ডাগ মিলে প্লেনের ভিতরে প্রবেশ করে। ডাগ যেহেতু এই সব জায়গা চিনত, তাই সে একটি শর্টকাট রাস্তা দিয়ে কার্লকে সরাসরি কেভিনের কাছে নিয়ে যায়। সেই স্থানে অনেকগুলো কুকুর কেভিনের খাঁচাটি পাহারা দিচ্ছিল। কার্ল তখন বুদ্ধি করে তার কাছে থাকা স্টিকের বলগুলো ছুঁড়ে মারলে সব কুকুরগুলোকে বোকা বানিয়ে তাদের নাচানো শুরু করে। এই ফাঁকে সে কেভিনকে উদ্ধার করে সেখান থেকে বেরিয়ে যায়, কিন্তু পথে তার বাধা হয়ে দাঁড়ায় স্বয়ং চার্লস। এরপর শুরু হয় বুড়োতে বুড়োতে এক হাড় ভাঙা লড়াই। সেই লড়াইয়ে কেউ কারোর চেয়ে কম যায় না, কিন্তু কার্ল এক পর্যায়ে জাহাজ থেকে পড়ে যাওয়ার মতো অবস্থা হলে সে এই সুযোগে কেভিনকে নিয়ে ওই হাওয়াই জাহাজের একদম উপরে চলে আসে। অন্যদিকে রাসেল সেই বাড়ির মধ্যে আর একা থাকতে চায় না বিধায় যেই না বাড়ির বাইরে বের হতে যায় অমনি সে নিচে পড়ে গিয়ে একটি দড়ি ধরে ঝুলতে থাকে, কিন্তু সে অনেক কষ্টে আবারও বাড়ির মধ্যে উঠতে সক্ষম হয় আর বেলুনের বাড়িটি নিয়ে হাওয়াই জাহাজের উপরে চলে আসে কার্ল ও ডাগের কাছে। ততক্ষণে চার্লস তাদের পিছু নিয়ে হাওয়াই জাহাজের উপরে চলে আসে আর গুলি করে কার্লের বাড়ির কিছু বেলুন ফাটিয়ে দেয়। এর ফলে বাড়িটি বেশ নিচু হয়ে পড়লে সবাই বাড়িটিতে উঠে পড়তে থাকে।
কিন্তু সবাই উঠতে পারলেও কার্ল সেখানে ঢুকতে ব্যর্থ হয়। তাই সে দ্রুত এগিয়ে যায় ওই বাড়িটিকে ধরে সেভ করার জন্য। অনেক কষ্টে সে বাড়িটি পড়ে যাওয়ার হাত থেকে রক্ষা করলেও চার্লস এসে দরজা ভাঙা শুরু করে কেভিনকে নিয়ে যাওয়ার জন্য। তখন বাইরে থেকে কার্ল একটি বুদ্ধি করে কেভিনকে যেই না চকলেটের লোভ দেখায়, ঠিক অমনি সে চার্লসকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে ডাগ ও রাসেলকে নিয়ে বাইরে বের হয়ে আসে। এর ফলে চার্লস ছিটকে পড়ে আকাশ থেকে, আর সেখানেই তার অধ্যায় শেষ হয়ে যায়। কার্ল অনেক কষ্টে সবাইকে উদ্ধার করতে পারলেও তার প্রিয় বাড়িটিকে হারাতে হয় আকাশের ঘন মেঘের মধ্যে। তবে প্রিয় বাড়িটি হারিয়েও আজ কার্ল অনেক খুশি, কারণ সে আজ তার প্রিয় কিছু মানুষকে সে বাঁচিয়ে নিতে পেরেছে। এরপর কার্লরা সেই হাওয়াই জাহাজ চালিয়ে পৌঁছে যায় কেভিনের সেই পাহাড়ের বাড়িতে, যেখানে তার তিনটি বাচ্চা তাদের মায়ের জন্য অপেক্ষা করছিল। এমন কিউট সব বাচ্চা দেখে সবাই তো খুশিতে প্রায় আটখানা হয়ে যায়। বাচ্চাগুলো তাদের মায়ের এই বন্ধুদের সাথে প্রাণ খুলে খেলতে থাকে আর সবাই খুব ভালো একটা সময় পার করে। এরপর সময় গড়িয়ে এলে সবাই আবেগঘন এক মুহূর্ত দিয়ে কেভিন ও তার বাচ্চাদের বিদায় জানিয়ে চলে আসে নিজ দেশ আমেরিকায়। মুভির একদম শেষ সিনে দেখা যায় রাসেল আজ সেই ব্যাচটি পেয়েছে যেটার জন্য সে কার্লের বাড়িতে সেদিন গিয়েছিল। এই সব অ্যাডভেঞ্চারের জন্য রাসেল কার্লকে অনেক ধন্যবাদ জানায় আর পরম আবেগে জড়িয়ে ধরে। ঠিক এমনই এক সুন্দর মুহূর্ত দিয়ে আমাদের এই প্রিয় মুভিটি এখানেই শেষ হয়।